রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। ওল তো আপনারা অনেকভাবেই খেয়েছেন, একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন আমি কীভাবে আজকে রান্নাটি করেছি। সম্পূর্ণ নিরামিষ রান্নাটি, বেশি আমি উপকরণ দিয়ে রান্নাটি করিনি, খুব অল্প উপকরণ দিয়ে রান্নাটি করেছি। অসাধারণ টেস্টি হয়। এই রান্নাটি আপনারা লাঞ্চেও খেতে পারেন, ডিনারেও খেতে পারেন, সব কিছুর সাথেই খাওয়া যাবে। ভাতের সাথে যেমন খাওয়া যাবে, ময়দার খাবারের সাথেও খাওয়া যাবে। খুব টেস্টি হয়। একবার বানিয়ে অবশ্যই করে খেয়ে দেখবেন। ভালো লাগলে বন্ধুরা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটিকে। এখানে আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম ওল। মোটা করে চোকাটি ছিলে নিয়ে, মানে ওলের চোকা খুব মোটা করে ছিলতে হয়, মানে অনেক নোংরা থাকে, ডিপ ডিপ হয়ে থাকে, তাই জন্য একটু মোটা করেই ছিলতে হয়। ছোটো ছোটো পিস করে, খুব ছোটো করে নিয়ে, মানে মিডিয়াম সাইজের পিস করে আমি ওলটি কেটে নিয়েছি। আর আলুও এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজে, আলুগুলো সে একই মাপে আমি আলুগুলো কেটে নিয়েছি। বেশ পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়ে, মানে খুব ভালোভাবে অনেকটাই সময় লাগবে ধুতে, কয়েকবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়ে আমি এখানে প্রেশারে দিয়ে দিচ্ছি। সামান্য জল দিয়ে আমি একটা সিটি মারবো, খুব বেশি মারবো না। মশলাগুলো রেডি করে নিচ্ছি। এখানে নিয়েছি 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, এখানে নিয়েছি গোলমরিচ হাফ চামচ আর গরম মশলা বাড়ির তৈরি। এখানে আদা পেস্ট নিয়েছি আমি, আদা পেস্টটি আমি 1.5 চামচ নিচ্ছি। দিয়ে বেশ ভালোভাবে মশলাগুলো আমি মিক্সড করে নিচ্ছি হালকা গরম জল দিয়ে। আগে থেকে মিক্সড করে রাখলে ভিজে থাকলে মশলাগুলো খুব টেস্টি হয় আর গলেও যায় খুব সুন্দর সবজির সাথে। তাই জন্য আমি আগে থেকে বেশ ভালোভাবে ভিজিয়ে নিচ্ছি মশলাগুলো। একটা সিটি পড়ে গেছে প্রেসারে, এবারে গ্যাসটা আমি বন্ধ করে ততক্ষণে আমি গ্যাসটি যতক্ষণ বেরোচ্ছে প্রেসারে ততক্ষণে আমি কড়াই তেল দিয়ে দিচ্ছি সর্ষের একটু বেশি পরিমাণে। আমার ওল আর আলুটা আমি জল ঝরিয়ে নিচ্ছি। এবার আমি ফোড়নের জন্য দিচ্ছি সর্ষের তেলে সামান্য পরিমাণে জিরে আর তেজপাতা দিয়ে আমি ওল আর আলুটি খুব ভালোভাবে ভেজে নেব। কয়েক সেকেন্ড হাই জালে ভেজে নেব, এটা লো জালে ভাজা যাবে না, সেটে যেতে পারে যেহেতু সেদ্ধ করা আছে আর ওল একটু নরমই হয়। এবার দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা 4-5টে, আর দিচ্ছি সামান্য পরিমাণে লবণ দিয়ে আমি ভেজে নিচ্ছি। খুব ভালোভাবে লাল করে ভেজে নেব। আমার লাল করে ভাজা হয়েই গেছে ওল আর আলুটি। এবার আমি আগে থেকে ভেজানো মশলার গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে আমি হাই জালে কয়েক সেকেন্ড বেশ ভালোভাবে কষে নিচ্ছি, মানে 5-6 সেকেন্ড বেশ ভালোভাবে কষে নিতে হবে। তারপর দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ আর দিচ্ছি 1 চামচ চিনি আর দিচ্ছি হাফ চামচ লবণ। দিয়ে অল্প অল্প গরম জল দিয়ে, হালকা গরম জল দিয়ে আমি মশলাটি বেশ কয়েক সেকেন্ড ধরে বেশ ভালোভাবে কষে নেব। কষাটি যত ভালো হবে রান্নাতে ততই টেস্টি হয়, তাই একটু সময় নিয়ে কষে নিতে হবে। কষা আমার হয়ে গেছে দেখতে। এবারে গরম জল আমি অল্প পরিমাণে দিয়ে বেশ 5-6 মিনিট মতো আমি ঢাকা দিয়ে সবজিটি ফুটিয়ে নেব। 5-6 মিনিট পরে আমি ঢাকনাটি তুলে নিচ্ছি।
হালকা জল আছে, এই জলটিও কিন্তু আস্তে আস্তে টেনে নেবে। এবার দিচ্ছি, সবশেষে দিয়ে দিচ্ছি আমি 2 চামচ মতো ঘি। ঘি দিয়ে বেশ নাড়াচাড়া করে আমি গ্যাসটি বন্ধ করে ঢাকা দিয়ে কয়েক সেকেন্ড রেখে দেবো। কয়েক সেকেন্ড পরে ঢাকাটি তুলে নিয়ে আমি একটি বলে সবজিগুলো নামিয়ে নিচ্ছি। অসাধারণ হয় বন্ধুরা। প্লিজ বন্ধুরা, একবার অন্তত আপনারা করে এইভাবে করে খেয়ে কমেন্টে জানাবেন আজকের রান্নাটি আমার কেমন হয়েছে। ভালো লাগলো বন্ধুরা অবশ্যই জানাতে ভুলবেন না। আজকের মতো টাটা।